প্রাণিসম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ানকে বিনীতভাবে অনুরোধ করছি।
জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত প্রাণী সম্পদ পদক প্রদানের প্রদান অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয় প্রধান অতিথি জনাব ওয়াহিদউদ্দিন মাহমুদ, মাননীয় উপদেষ্টা, পরিকল্পনা মন্ত্রণালয়। সভাপতিত্ব করছেন ফরিদা আক্তার, মাননীয় উপদেষ্টা, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়। উপস্থিত আছেন সচিব, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এবছর মোট পাঁচটি ক্যাটাগরিতে জাতীয় প্রাণী সম্পদ পদক প্রদান করা হচ্ছে। আমি মাননীয় প্রধান অতিথির সানুগ্রহ অনুমতিক্রমে জাতীয় প্রাণী সম্পদ পদক দু হাজার পঁচিশ প্রাপ্তদের নাম ঘোষণা করছি এবং পদকপ্রাপ্ত অতিথিবৃন্দকে পর্যায়ক্রমে প্রধান অতিথির নিকট হতে পদক গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। পদকের ক্ষেত্র গবাদি পশুর খামার, এই ক্যাটাগরিতে ব্রোঞ্জ পদক এবং নগদ পঁচিশ হাজার টাকা পেয়েছেন তন্ময় ডেইরি খামার, জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম, Ishwardi, Pabna. এই ক্যাটাগরিতে রৌপ্য পদক এবং নগদ তিরিশ হাজার টাকা পেয়েছেন Supreme Eco Bricks and Agro Limited, জনাব মোহাম্মদ আকমল হোসেন, ধামরাই, ঢাকা। গবাদি পশুর খামার ক্যাটাগরিতে স্বর্ণ পদক এবং নগদ পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন টাচ ডেইরি লিমিটেড, জনাব মোহাম্মদ জিল্লুর রহমান মৃধা। এর পক্ষে পদক গ্রহণ করবেন সাজাদুর রহমান শিপন মৃধা।
আমি আপনাদের তিনজনকে অভিনন্দন জানাচ্ছি। পদকের ক্ষেত্র পোলট্রি খামার, এই ক্যাটাগরিতে ব্রোঞ্জ পদক এবং নগদ পঁচিশ হাজার টাকা পেয়েছেন আব্দুর রহিম মৎস্য ও পোলট্রি খামার, জনাব। এই ক্যাটাগরিতে রৌপ্য পদক এবং নগদ তিরিশ হাজার টাকা পেয়েছেন Padma feed and seeds limited, জনাব মোহাম্মদ আনোয়ারুল হক, জয়পুরহাট। পোলট্রি খামার ক্যাটাগরিতে স্বর্ণ পদক এবং নগদ পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন Messrs S S B poultry and hatchery complex, জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন টুকু, জয়পুরহাট।
আমি আপনাদের তিনজনকে অভিনন্দন জানাচ্ছি। পদকের ক্ষেত্র প্রাণী ও প্রাণীজাত পণ্য, এই ক্যাটাগরিতে ব্রোঞ্জ পদক এবং নগদ পঁচিশ হাজার টাকা পেয়েছেন এশিয়া সুইট মিট, জনাব মোহাম্মদ নুরুল বাশার চন্দন, বগুড়া। এই ক্যাটাগরিতে রৌপ্য পদক এবং নগদ ত্রিশ হাজার টাকা পেয়েছেন বাংলাদেশ জনাব জাহিদুল ইসলাম, ঢাকা। প্রাণী ও প্রাণীজাত ক্যাটাগরিতে স্বর্ণ পদক এবং নগদ পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন দুধওয়ালা ফুড প্রোডাক্টস, জনাব মোহাম্মদ মোতাহের হোসেন, খাদিমনগর, সিলেট। ব্রোঞ্জ পদক এবং নগদ পঁচিশ হাজার টাকা পেয়েছেন Mamata dairy farm training and demonstration centre, জনাব তৌহিদ আহমেদ, পটিয়া, চট্টগ্রাম। এই ক্যাটাগরিতে রৌপ্য পদক এবং নগদ ত্রিশ হাজার টাকা পেয়েছেন ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, জনাব মোহাম্মদ শহীদুজ্জামান, ঠাকুরগাঁও।
প্রাণী সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা ক্যাটাগরিতে স্বর্ণ পদক এবং নগদ পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন হিট বাংলাদেশ, জনাব সুব্রত কাম্পু, কমলগঞ্জ, মৌলভীবাজার। আমি আপনাদের তিনজনকে অভিনন্দন জানাচ্ছি। প্রান্তিক খামারি ও নারী এই ক্যাটাগরিতে ব্রোঞ্জ পদক এবং নগদ পঁচিশ হাজার টাকা পেয়েছেন বেগম সাবেরি, বেগম পিঙ্কি, প্রয়োজন খামার, চরফ্যাশন, ভোলা। আমি আপনাদের তিনজনকে অভিনন্দন জানাই। পদকপ্রাপ্ত হয়েছেন, পদক পেয়েছেন, এমনকি যারা পদকের জন্য আবেদন করেছিলেন আমি তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। দেশের প্রাণী সম্পদ উন্নয়নে আপনাদের অবদান প্রশংসনীয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রাণী সম্পদ উন্নয়নে অবদান রাখার জন্য পাঁচ ক্যাটাগরিতে পনেরো ব্যক্তি এবং প্রতিষ্ঠান পদক গ্রহণ করেছেন। জাতীয় প্রাণী সম্পদ পদক দু হাজার পঁচিশ পদক বিতরণ অনুষ্ঠান এখানেই শেষ হলো। পদকপ্রাপ্ত সবাইকে অভিনন্দন। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, যারা পদক পেলেন তাদের সবাইকে আরো একবার জোর করতালির মাধ্যমে আমরা অভিনন্দিত করি।
অতিথিবৃন্দকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। পদকপ্রাপ্তগণ দর্শক আসনে আসন গ্রহণ করবেন।
সম্মানিত সুধী, Dairy and Beef Fattening Farmers Association, জনাব মোহাম্মদ ইকবাল হোসেন।
জাতীয় প্রাণী সম্পদ সেবা সপ্তাহ দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই।